এই যে শাড়ি টাড়ি পরে আমি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু এই শাড়িটা কিন্তু আমাকে শ্বশুরমশাই দিয়েছে পয়লা বৈশাখে। এই যে বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। অনেকদিন পরে কিন্তু আমি ভিডিও করছি, তার কারণ এই কয়েকদিন আমার এতটা শরীর খারাপ ছিল সেজন্য আমি আর ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, বড় দোকান থেকে চলে আসে, এখন দুইজনে মিলে মন্দিরে যাব। আজকে হলো ঠাকুর, তো আজকে হলো মন্দিরে একটা উৎসব আসে, মানে আমরা যেই গুরু দীক্ষিত নিয়েছি সেই মন্দিরে। তো আমার শ্বশুরমশাই চলে গেছে, এখন আমরা দুজনে মিলে যাব, আর কি বাড়ির সবাই যাবে এখন। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। এখন মোটামুটি 1টার মতন বাজে, তার জন্যে দুপুর। জানলা টানলা বন্ধ করে নিলাম, তো রেডি পুরোপুরি। চলো।
তো মন্দিরে আমরা এসে গেছি, এখন আর কি ঠাকুরের দর্শন নিব। মন্দিরে আসলে না মনটা যেন অন্যরকম হয়ে যায়, এতটা যে ভালো লাগে কি আর বলবো। এরপরে ঠাকুরের দর্শন নেওয়ার পরে এখন আর কি প্রসাদ খাবো। প্রসাদ আর কি লাইন ধরে নিতে লাগে, তারপরে তোমার আর কি যেই জায়গায় খুশি ওই জায়গায় বসে খাও। তো এই যে লাইন ধরে নিচ্ছি, ছেলের আলাদা মেয়ের আলাদা লাইন। তো ওইদিকে বরমশাই নিচ্ছে, এইদিকে আমি নিচ্ছি। তো এইদিকে প্রসাদ টসাদ খাওয়ার পর এতটাই গরম লাগছে, তাই আর কি গাছের নিচে বসে আছি। এতদিন থেকে প্রসাদ খাওয়ার ইচ্ছা ছিল, আজকে তা পূর্ণ হয়ে গেছে। অনেকটাই ভালো লাগতেছে প্রসাদ খাওয়ার পর। আর মন্দিরে কিন্তু অনেক মানুষ এসেছে। মন্দিরে আসলে যে কি আর বলবো, আমার আর যাইতে ইচ্ছা করে না বাড়িতে। তারপরে তো যাইতে লাগবো, যেহেতু বরমশাইয়ের দোকান আছে, সেজন্য এখন আবার চলে যাব। মন্দিরের ভিতরটাই কি ভিডিও করতে দেয় না, তাই আর করতে পারিনি, বাইরটাই করে নিচ্ছি। তো আমরা এখন চলে যাব, ওরা চলে গেছে, এখন আমরা দুজন বাকি আছি। তো এই যে অনেকটা টাইম হয়ে গেছে, মানে অল্পটুকু বসে আছিলাম, একটা দিদিভাইয়ের লগেও পরিচিত হইলো।
মন্দির থেকে এসে এত হয়রান লাগছিল, তাই শুয়ে পড়ছিলাম। এখন উঠলাম মন্দির থেকে আস্তে আস্তে 3টার মতন বাজছে আর কি। তো বরমশাই চলে গেছে দোকানে, এখন ঘুম থেকে উঠলাম, উঠে এখন কাজে হাত লাগাবো। চলো তোমরা।
করে না একটু আর কি বাজার করে আনা হয়েছে। আমি নিয়ে এসেছি পেঁয়াজ, এদিকে আলু আর কাঁচামরিচ। এই যে এত বড় হাঁড়িটা দেখতে পাচ্ছ না, এটা আর কি ফিল্টার বানাবো। আমাদের জলটা একটু গন্ধ গন্ধ করে, তাই ভাবলাম মাটির ফিল্টার বানাবো। তো এই যে এই হাঁড়িটা আজকে কিনে নিয়ে আসলাম, হাঁড়িটা 230 টাকা নিয়েছে।
তো এই যে হাঁড়িটা বসানোর জন্য স্ট্যান্ডও বানানো হয়েছে, এই স্ট্যান্ডটার দাম নিয়েছে 800 টাকা। তো যাই হোক, এই হাঁড়িটা এখন জলে ভিজায় রাখবো।
তো হাঁড়িটা আনছি, এখন তো ফুটো করতে লাগবে, তাই গজাল নিয়েছি আর শিলপাটার নড়া নিয়েছি, এটা দিয়ে আর কি ফুটা করব। তারপর এদিক দিয়ে যেহেতু জল বাড়াবো সেজন্য ফুটাটা, তো এটা আবার লবণ দিয়ে ধুবো, কারণ মাটির বাসন নাকি লবণ দিয়ে ধুলে অনেকটাই ভালো হয়। তো আগে ফুটাটা করে নিই, তারপর আর কি লবণ দিয়ে ধুবো, একটু জলে ভিজায় রাখবো। আজকে আর কি ফিল্টার বানাবো না, আপাতত হাঁড়িটা ফুটো করে রেখে দিই আর লবণ সবন দিয়ে ধুয়ে রাখি। কালকে সকালে বরকে দিয়ে পাথর আর বালু আনার পরে তারপর আর কি ফিল্টার বানাবো। তো এই যে এইদিকে আবার করতে আর কি ভয় লাগতেছে, যদি ভেঙে যায়, ভেঙে গেলে তো শেষ আমার, শেষ গিয়ে আবার আনতে লাগবো সেটাই। মানে মাটির জিনিস না অনেকটাই ভালো করে ফুটো করতে লাগে। তো আমি না ফিল্টার বানাতে পারি, কারণ আমার বাপের বাড়িতে এই ফিল্টারেরই জল খায়, মানে মেঘালয়ের জল বহুতই আর কি আয়রন, মানে স্নান করতেও ফিল্টার, খাইতেও ফিল্টার, সবসময় আর কি ফিল্টার লাগে। তো হাঁড়ি ফুটো হয়ে গেছে, এখন এটা ধুইতে নিয়ে যাব। এই যে লবণ আর ই নিয়েছি একটা মানে বাসন মাজন, এটা তো নতুন কী কয় কসব্যাক, তো এটা দিয়ে এখন ভালো করে আর কি ধুয়ে নিচ্ছি। মানে মাটির মানে আমি আর কি শোনার মধ্যে মাটির জিনিস লবণ দিয়ে ধুলে অনেকটা কিন্তু ভালো হয়, সেজন্যই লবণ দিয়ে কলে পরে নিয়ে এসে ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে বানাবো না, তাও আর কি ধুয়ে তো রাখি দেই, কালকে সকাল সকাল বানাবো, যেহেতু কালকের কামটা আজকে করে রাখি। আজকে আর দুপুরে রান্নাবাড়ি করিনি, কারণ মন্দিরে যে গেছিলাম তার জন্যই একবারে প্রসাদ টসাদ খাইয়ে আবার রাত্রে রান্নাবাড়ি করব। মানে সকালে আর কি কালকে রাত্রে ভাত ছিল, ওগুলোই খাইয়ে দেওয়া মন্দিরে চলে গেছিলাম। কালকে তো নিরামিষই খাওয়া হয়েছে, সেই জন্যই মন্দিরে গেলে তো আর নিরামিষ খাওয়া যাইতে লাগে, মানে নিরামিষ খাওয়ার পরে তারপরে আর কি মন্দিরে চলে গেছি। তো এইদিকে সবজি যেগুলো নিয়ে এসেছি ওগুলো এখন গুছাই গুছাই রেখে দিচ্ছি। পেঁয়াজটা খাঁচির মধ্যে রাখলে কি হয়, ইন্দুরে না দেখি যে আমার পেঁয়াজ একটাও রাখে না, সেই জন্য পেঁয়াজ কয়টা খাঁচির মধ্যে দিয়ে তারপর আবার অন্য জায়গায় রেখে দিই। মানে পেঁয়াজ থাকলেই আর এই যে আজকে রাখবো কালকে আর থাকবো না। আমার অনেক পেঁয়াজ ইন্দুরে আর কি নিয়ে গেছে, এখন থেকে আর পেঁয়াজ ওই জায়গায় রাখি না। তো যাই হোক, আমটা অন্য জায়গায় রেখে দিই আর ওগুলা এক জায়গায় রেখে দিই।
তো ওইদিকে সব কাজ টাজ করার পরে এইদিকে আর পূজার বাসন ধুতে আইছি। মানে এইদিকে আর পরিষ্কার করে না রাখলে আবার কি হয় বলো। হাঁড়িটা মাজার পরে ওগুলো গুছানোর পরে পরে পূজার বাসনটা মাজলাম আর কি। মাজিনি এখনও, মাজবো আর কি। আমাদের কলে আর কি জল থাকে না, জল বাই করার পরে পরে হ্যাঁ জল দিয়ে জল বাই করতে লাগে, মানে সব সময় এমন। এই যে এখন এই জল বাই করলাম, একটু পরে দেখবো যে শুকাই গেছে। আর পূজার বাসন আমি কলের জল দিয়ে বেশিরভাগ ধুই না, আর কোনো মানে কলের জল দিয়ে ধুইলেও তাও আর কি পাইপের জল দিয়ে ধুয়ে দিই, কারণ কলের জলটা আমাদের আয়রন। কলের অবস্থা দেখছো পুরো লাল হয়ে গেছে, অনেক ধুই তাও আর কালার ওঠে না, যেহেতু আয়রন কি আর উঠবে কালার। তো এদিকে আমার পূজার বাসন মাজা হয়ে গেছে। তো এদিকে আবার যেহেতু শাড়ি টাড়ি পরে গেছিলাম, আসার পরে না আর একটা কামও করিনি, মানে এত মাথা ব্যথা করছিলো তাই আর কি শুয়ে আছিলাম। তো এখন এই যে বিকালে সব কাজগুলো সেরে নিচ্ছি, মানে শাড়িটা আর কি ভাঁজ করে নিচ্ছি। আজকে ধোবো না, আর কয়েকবার পরার পরে শাড়িটা আর কি ধুয়ে দিব, মানে বেশি শাড়ি ধোয়া নাকি ভালো না। খালি মন্দিরে চলে গেছি আর আইসি। এই শাড়িটা এই নিয়ে দুইবার পরে মন্দিরে গেলাম। মন্দিরে একদিন হনুমান মন্দিরে গেছিলাম পূজা দিতে, আর আজকে পরে আমাদের মন্দিরে গেছিলাম মানে মিশনে। আমি আর বর মিলে যদি কোনো জায়গায় যাই, আমার ঘরের অবস্থা যে এতটাই খারাপ হয় কি আর বলবো। মানে একটা নিতে আরেকটা, এটা ভাল লাগে না এটা, এটা ভাল লাগে না ওটা, মানে সব জিনিসই এলোমেলো করার পরে তারপরে হয় ঘর থেকে বাড়ে। তারপর এসে এই শরীরটাও তো কোনো জায়গা থেকে আসার পরে শরীরটাও যেন কেমন লাগে। তারপর এসে কাম আর কাম, কামের আর শেষ নেই। এদিকে একটা কাগজের দরকার ছিল, সম্পূর্ণ কাগজ নিয়ে বসে পড়েছি। তাহলে ভাবো আমি কেমন মানুষ, কোন একটা কাগজের জন্য সব কাগজে বার করার পর এই যে এমন হয়ে যায়, কি আর বলবো। মানে হয় না, কত মানুষ দেখি একটা কাগজের একটা বাইরে করে, কিন্তু আমি না, সব কাগজ বাইর করার পর তারপর দিব ঢালা, কোন কাগজ কোন জায়গায় আছে তারপর বাইর করব। তো এইদিকে এই যে কাগজগুলো ঠিকঠাক করে রেখে দিলাম। এখন আবার যেহেতু বিকাল হয়ে গেছে, বিকালের কামগুলো সেরে নিচ্ছি, ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। একটু পরে সন্ধ্যা লাগবে, মানে আমি আর কি কাজ ধরছি 4টার সময়, এই কাজ ওই করতে করতে কতটা টাইম হয়ে যায়, অন্ধকার অন্ধকার প্রায় হয়ে গেছে। আর ঘরটা দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার, কিন্তু এখনও আর কি বাইরটা আর কি আলো আছে, এখনও আর কি অন্ধকার হয়নি। তো যাই হোক, যেহেতু কাপড়গুলো ভিজে আছে, এখন এই জায়গায় তার লাগাইলাম একটা, তারের মধ্যেই দিয়ে দিব, দেখি কতটুকু শুকায়, নাহলে আবার কালকে বাইরে দিব আর কি।
ভোর এখন 4:30 বাজে। উঠলাম সকাল সকাল। অনেকক্ষণ হয় ঘুম ভেঙেছে, উঠতে ইচ্ছা করতেছে না, কারণ উঠতে তো লাগবেই, যেহেতু বরমশাই এখন সকাল সকাল দোকান যায়। তাই ভাবি শুয়ে থেকে আর কী হবো, কামগুলোই করে নিই। তো উঠে এই যে জানলাগুলো খুলে দিলাম, তারপর এখন কাজে হাত লাগাবো। অনেকটাই সকাল, এখনও পরিবেশটা নিস্তব্ধ হয়ে আছে। সকালে পাখির গুলগুল এটা শুনে ঘুমটা কিন্তু ভেঙে যায়। তো এদিকের পর্দাগুলো খুলে দিলাম, এখন আবার বাইরে যাব। মানে হয় না, সকালে উঠলে সকালের পরিবেশটা দেখতে এত যে ভালো লাগে কি আর বলবো। তো এই যে হাত মুখ ধুয়ে কাপড় টাপড় ছেড়ে এখন আর কি ফুল আনতে যাব। তো এই যে গাছের মধ্যে অনেকটা কিন্তু ফুল ফুটেছে। আমি নেই আর আমার শ্বশুরমশাই নিয়ে পূজা করার জন্য। আমি আমার ফুলটা উঠাই নিই আর শ্বশুরমশাই শ্বশুরমশাই ফুল উঠে, কোনোটা আমাকেও উঠায় ফুল দেয়, কিন্তু আমি যেহেতু এখন সকাল সকাল উঠি তাই আমার যেই কয়টা ফুল লাগে সেই কয়টাই নিয়ে নিই। আরেকটা গাছ ছিল, আরেকটা গাছ কাটানো হয়েছে, মানে ঘর যখন বানাইছি তখন আর কি। তো রাত্রে তো ভাত খাওয়ার পর আর বাসন ধুতে পারি না, মানে সকালের দিকে বাসনটা ধুই, কারণ আমি যে বাইরে বাসন ধুই, বাইরে রাত্রে কিভাবে আসবো। আমাদের ভাত খাইতে খাইতে রাত্রে 10টার মতন বাজে, আর বাইরে আসি না, সেজন্য সকালে প্রত্যেক দিন সকালে বাসি বাসন আর কি আমাকে ধুইতে লাগে। আমি আর কি কাপড় টাপড় ছেড়ে আগে ফুলটা আগে উঠাই নিই, তারপর এই যে বাসি বাসন ধোয়ার পর বাকি কাজগুলো সেরে নিই, কারণ ঘরের বাসি বাসন রাখার পর অন্য কাম নাকি করানো যায় না, এটা আমি শুনেছি, সেজন্যই। তো যাই হোক, এদিকে বাসন টাসন মাজানো হলো এবং কি ধোয়ানো হয়ে গেছে। আমি একলাই বাড়ির মধ্যে উঠেছি, বরমশাই শুয়ে আছে, মানে বরমশাই শুয়ে কি বরমশাই একদম পুরা ঘুম। তো ঘুমাইতে থাক, আপাতত আমি কামগুলো সেরে নিই। মানে আজ যেহেতু সকাল হয়ে গেছে, মানে অন্ধকার থাকলে আলাদা কথা ছিল, এখন তো সকালই হয়ে গেছে। আর যেহেতু আমি সকাল সকাল উঠি সেজন্য সকালের কামগুলো করে নিই। এদিকে মোটরের মধ্যে জল ওঠা, কলে জল বাই করা, উঠান ঝাড়ু দেওয়া, অনেকটাই কাম সকালের করে রাখি।
মানে পরে যেন করতে লাগে না। মানে আমি যদি না ঝাড়ু দিই অন্য কেউ ঝাড়ু, যেহেতু আমি সকালে উঠি তাহলে তো আমি ঝাড়ুটা দিই উঠানে। প্রত্যেক দিন সকালে আমি আর কি উঠানটা ঝাড়ু দিই। এখন আর কি মোটরের সুইচটা দিব, কারণ জল উঠাবো। এইদিকে ওই যে উঠান ঝাড়ু দিতে এসে গেছি। বাইরের কামগুলো করার পর তারপর আর কি ঘরে যাব। এই যে যেই রুমটা দেখতে পাচ্ছ প্লাস্টার হয়নি, সেটাই হলো আমাদের রুম। বাইরটা প্লাস্টার করিনি, ঘরের ভিতরটা আর কি প্লাস্টার হয়েছে। তো এই আমার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন ঘরেতে আসার পর হাত মুখ ধুয়ে নিয়েছি আবার। এখন আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। মানে ঘর বলতে বড় ঘর দুইটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আবার রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে আর ঘর মুছবো না, মানে পরে মুছতে পারি, যদি না মুছি তাহলে আর মুছবো না। মানে ডেলি ডেলি আর ঘর মুছতে ভালো লাগে না, যেহেতু কালকে মঙ্গলবার সেজন্যই। আজকে সোমবার, বর নাকি নিরামিষ খাবে। এমনি তো রবিবারও নিরামিষ খাওয়ানো হয়েছে, যেহেতু মন্দিরে গেছিলাম রবিবারে তো মন্দিরে খাওয়া দাওয়া হয়েছে, রাত্রে খালি সিদ্ধ ভাত বানাইছি। তাও আর কি গ্যাসটা মুছে নিচ্ছি। নিরামিষ খেলে না গ্যাস না মুছলে আর ভালোই লাগে না, সেজন্য গ্যাসটা ভালো করে আবার মুছে নিচ্ছি। এমনি তো চৌকা টৌকা ধুয়েই রাখছি। শনিবারে যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে আর তো মাছ মাংসের কোনো সিনই ছিল না, তাহলে আর কীভাবে, তাও আর কি গ্যাসটা মুছে নিলাম। তো ঘরের কামসাম হয়ে গেছে, এখন আর কি স্নান করব। কয়েকটা কাপড় আছে, কাপড় ধুয়ে তারপর আর কি স্নান করব। তো স্নান দান করে এসে পরে আর কি কথা বলছি। তো স্নান দান করে এদিকে কিন্তু আমার পূজা হয়ে গেছে। আজকে আরও ফুল দিয়েছে আর কি শ্বশুর মশাই, মানে অনেকটাই ফুল পেয়েছে নাকি, বললো যে নেও। তো এই যে আসনটা একদম কিন্তু ফুলে ভরাই দিয়েছি এবং কি সাদা ফুলও দিয়েছে। তো আমার একদম কি সুন্দর লাগতেছে না আজকে, কি আর বলবো। কোনোদিন যখন ফুল পাই আসন ভরে যায়, আর কোনোদিন ফুল না পাইলে আসনে একটা ফুলও থাকে না। তো যাই হোক, তো এদিকে পূজার বাসনটা উঠাই নিলাম, মানে পূজা শেষ হয়ে গেছে, পূজার বাসনটা উঠাই নিলাম। তো এদিকে মুছে নিচ্ছি জায়গাটা। তো বড় উঠে গেছে, বর গেছে স্নান করতে, আমি এদিকে বিছনাটা উঠাই নিলাম। মানে বিছনাটা তো পূজার আগে উঠাই, কারণ বরকে বলেছি যে আমি পূজা করতেছি, তুমি আর কি মশারিটা খুলে রাখো, কারণ পূজা করার টাইমে নাকি বিছনা অমনি রাখানো যায় না, এটা সবার মুখে শুনেছি। তো যাই হোক, এদিকে না আমাদের আর কি মাসের চাউল শেষ হয়ে গেছিলো, তো বর বাজার থেকে চলে আসে, এদিকে চাউলও নিয়ে আসে। এখন আর কি বাসমতি চাউল খাবো নাকি, আগে তো আতপ চাউল খাইছিলাম, এখন আর কি বাসমতি চাউল। এই যে দুপুরে রান্নাবাড়ি ঝিঙা ভাজি, পুদিনা পাতার চাটনি আর আলু আর সোয়াবিন দিয়ে তরকারি, তার সাথে কিন্তু পাঁপড় ভাজা আছে। অনেকদিন পরে আলু সোয়াবিন দিয়ে তরকারি খাচ্ছি।
এই তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে আমাকে, কি আর বলবো, ছোটোবেলার ফেভারিট খাবার ছিল আমার। তো এদিকে যেহেতু বিকাল হয়ে গেছে, বিকালের কাজ কামগুলো এদিকে সেরে নিচ্ছি। মানে কাপড় যেগুলো আর কি কাপড় গতকালকে ধুয়েছিলাম ওগুলো তো শুকায় নেই, আর আজকে রোদ উঠেছে, রোদ্রে দিয়ে শুকাই নিয়েছি সব কাপড়। এই যে ভাঁজ করে নিচ্ছি। এই শাড়িটা না রেখে দেবো, যেহেতু আমি শাড়ি পরি না, বাইরে রেখে কেন নষ্ট করবো, বা মানে গডরেজে রেখে দিব শাড়ি, তার জন্য গুছাই নিচ্ছি। এখন আরও আমার বিকেলের কাজ বেড়ে গেল, কারণ এখন ফিল্টারে জল দিতে লাগে। ফিল্টারে না জল দিলে খাবো কি? তো প্রত্যেক দিন বিকেলে এখন ফিল্টারে জল ভরে রাখতে লাগবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার।